ওনারা ধর্মকে ব্যবহার করে ভোটের জন্য। আমরা যদি ভোটের জন্য ধর্মকে ব্যবহার করি তাহলে আপনি বলতে পারেন যে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ধর্মীয় আদর্শের ভিত্তিতে রাজনীতি করি। সুতরাং এটা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি না। ধর্ম নিয়ে রাজনীতি আওয়ামী লীগ করে, ধর্ম নিয়ে রাজনীতি ভোটের স্বার্থে সরোয়ার ভাইদের দল করে, জামাত ইসলামী করে না। জামাত সমর্থিত কিছু লোকজন মাহফিল আয়োজন করে, অধিকাংশ মাহফিলে টাকা উদ্ধৃত থাকে না এবং অধিকাংশ মাহফিলে যারা বক্তা তাদেরকে সাধারণভাবে সাধারণ জনগণ যেই পরিমাণ টাকাটাই দেয় হাদিয়া হিসেবে, আমরা সেই পরিমাণ টাকাটা দিতে পারি না। উনি প্রমাণবিহীন ধারণার ভিত্তিতে কথা বলেছেন, যার কোনো ভিত্তি নাই। আমরা যেই প্রফেশনের মানুষ, আমরা সাধারণত তথ্য, উপাত্ত, এভিডেন্সের আলোকে কথা বলি। আর সরোয়ার ভাই আজকে পারসেপশন, ধারণার আলোকে কথা বললেন জামাত সম্পর্কে। আমি সরোয়ার ভাইয়ের জ্ঞাতার্থে একটা কথা বলি, আমার কথাটি অনলাইনে। জামাত এবং বিএনপি একসাথে ইলেকশন করেছে 2001-এ। মাহবুব সাহেব সম্ভবত বিএনপির একজন নেতা। আমি আজকে নাম বললাম না, যদি সরোয়ার ভাই এবং মাহবুব সাহেব যদি জেনে থাকেন ওনারা আমাকে বলবেন যে আমার কথাটা সত্য কিনা। বিএনপির কয়েকজন নেতা নির্বাচনের পরে, বিএনপির নির্বাচনের পরে যে আলোচনা হয় নির্বাচন নিয়ে, তারা বলেছেন এটাও কি সম্ভব নির্বাচনের টাকা নির্বাচনের পরে ফেরত আসে, এটাও কি সম্ভব এই বিংশ শতকে? জামাত বিএনপির যেই নেতারা, কিছু নেতা যারা ইলেকশন করেছেন, আমি নাম জানি, আমি আজকে বলছি না, ওনারা বলেছেন যে নির্বাচন পরিচালনার জন্য যেহেতু একসাথে জামাতের সাথে জোট করেছে, তারা কিছু টাকা নির্বাচনের খরচের জন্য জামাত ইসলামীর নেতাদেরকে, দায়িত্বরত নেতাদেরকে দিয়েছেন। নির্বাচনের পরে কোন খাতে কত টাকা খরচ হয়েছে হিসাব সহ যত টাকা মানে উপরে ছিল, উদ্বৃত্ত ছিল, সেই টাকারা বিএনপির নেতাকে ফেরত দিয়েছে এবং ওনারা বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা এবং ওনারা আশ্চর্য হয়েছেন যে এই যুগে কি এটাও সম্ভব, নির্বাচনী টাকা হিসাব দেওয়া হয়, হিসাবের পরে বাড়তি টাকা ফেরত দেওয়া হয়। এটা হচ্ছে জামাত ইসলামীর নেতাদের আমানতদারিতার পরিচয়। এটা গেল একটা উদাহরণ। এরপরে আমার সরোয়ার ভাই বলেছেন কথায় কথায় উমরায় যায়, তো উনি কিন্তু প্রমাণ দিতে পারে নাই উমরাতে যে কার কাছ থেকে কখন জামাত ইসলামীর নেতারা টাকা কালেকশন করেছে, উনি কিন্তু প্রমাণ দিতে পারে নাই, ধারণার ভিত্তিতে কথা বলেছেন। ধারণার ভিত্তিতে কথার আমি জবাব দেই না। 3 নাম্বার হচ্ছে মাহফিলের কথা বলেছেন। আমি ওরসের ব্যাপারটা আশরাফ আলী খান আকন সাহেব জবাব দিবেন।
এই যে ধর্ম নিয়ে রাজনীতির কথাও বলেছেন। হ্যাঁ,
না, ধর্ম নিয়ে রাজনীতি এটা আমি জবাব দেবো না, এটা ডিফারেন্ট আলোচনা। ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি কি
কেন? এটা তো একটা বড় অভিযোগ, এটা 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 কেন জবাব দিবেন না? এ নিয়ে তো অভিযোগ আছে, আপনাদের বিরুদ্ধে আছে, এবং ইসলামী আন্দোলন, ইসলামিক দলগুলোর মধ্যে আপনারা দুটা দলই সবচেয়ে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি জবাব দেবো। আচ্ছা, জবাব দেবো, জবাব দেবো, জবাব দেবো, জবাব দেবো। আচ্ছা, মাহফিলের কথাটা, আমি অনেক মাহফিলের কথা জানি। ধরেন একটা মাহফিলে খরচ হয় 10 লক্ষ টাকা।
হুম।
আসলে জামাত ইসলামীর লোকজন, এটা তো জামাত দল হিসাবে মাহফিল করে না, জামাত ইসলামীকে যারা ভালোবাসেন, জামাত ইসলামের সমর্থিত কোনো আলেমকে নিয়ে মাহফিলের কথা জানেন, এমনও অনেক মাহফিলের কথা জানি যে মাহফিলে যতটুকু টাকা খরচ হয় টাকা উঠে না। অনেক সময় যারা মানে বক্তা, সাধারণ বক্তারা যেই পরিমাণ টাকা পায়, জামাত ইসলামের মাহফিলগুলোতে আমরা অনেক সময় বক্তাদেরকে সেই পরিমাণ টাকা দিতে পারি না।
হুম।
সুতরাং এখানে জামাত ইসলামীর লাভবান হওয়ার তো প্রশ্নই আসে না, কারণ জামাত দলগতভাবে মাহফিল আয়োজন করে না। জামাত সমর্থিত কিছু লোকজন মাহফিল আয়োজন করে, অধিকাংশ মাহফিলে টাকা উদ্ধৃত থাকে না এবং অধিকাংশ মাহফিলে যারা বক্তা তাদেরকে সাধারণভাবে সাধারণ জনগণ যেই পরিমাণ টাকাটাই দেয় হাদিয়া হিসেবে, আমরা সেই পরিমাণ টাকাটা দিতে পারি না। উনি প্রমাণবিহীন ধারণার ভিত্তিতে কথা বলেছেন, যার কোনো ভিত্তি নাই। এখন আসেন ধর্ম নিয়ে।
আর্থিক যোগান কোত্থেকে আসে?
জি
আর্থিক যোগান কারা দেয়, কোত্থেকে আসে?
হ্যাঁ, না, জামাত ইসলামের আর্থিক যোগান তো জামাতের যারা মেম্বার তারা মান্থলি একটা পার্সেন্টেজ পার্টিকে দিতে হয়। এটা
ওটা কি চাঁদা বলা যায় না? ওটা কি চাঁদা বলে কিনা ওটাকে?
না, এটা অবশ্যই না, এটা হচ্ছে পার্টির কন্ট্রিবিউশন। ধরেন আমি পার্টি করি, আমি পার্টিকে স্বেচ্ছায়, না না, আমরা জোরপূর্বক চাঁদা হচ্ছে তা এক্সটোরশন, আপনি জানেন ইংলিশে এটাকে এক্সটোরশন বলা হয়।
মানে আপনারা জোর করে কারো কাছ থেকে নির্ধারণ করে নেন না কোনো টাকা? হ্যাঁ, ওই এক্সটেনশনটাই বলছি।
জোরপূর্বক কারো কাছ থেকে, হ্যাঁ, জোরপূর্বক কারো কাছ থেকে চাঁদা দাবি করা, সেটা আমরা করি না এবং আমরা মনে করি সেটা একটা অনৈতিক কাজ, ইলিগেল কাজ, আইন বহির্ভূত কাজ।
হ্যাঁ, হ্যাঁ, ওই হ্যাঁ।
এটা যে বা যারা করবে তাদেরকে আইনে সাপোর্ট করা উচিত এবং এই ধরনের কোনো যদি ঘটনার প্রমাণ মানে ওনার কাছে থাকে উনি আমাদেরকে বলবেন, আমরা দলগতভাবে অবস্থান নেব। আর উনি যেহেতু একজন আইনজীবী মানুষ, he is a officer of the court, he must inform the police and the মানে legal system so that that person can be punished. আচ্ছা, এখন আসেন ধর্ম নিয়ে রাজনীতির ব্যাপারটা। ধর্ম নিয়ে রাজনীতির ব্যাপারটা, আমরা তো ধর্মীয় রাজনীতি করি, ধর্মীয় আদর্শ ভিত্তিক রাজনীতি করি।
হুম।
এখানে আশরাফ আলী আকন সাহেব বলেছেন প্রত্যেকটা দলের আদর্শ থাকে, বিএনপির আদর্শ থাকে বাংলাদেশি জাতীয়তাবাদ, আওয়ামী লীগের একটা আদর্শ আছে, কমিউনিস্ট পার্টির একটা আদর্শ আছে। আমাদের একটা আদর্শ হচ্ছে যে আমরা ইসলামী মূল্যবোধের রাজনীতি করি, তো এটা তো আমরা ঘোষণা দিয়ে করি।
হুম।
ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে যেটা আপনি প্র্যাকটিস করেন না, যেটা আপনি বিশ্বাস করেন না, শুধুমাত্র ভোটের জন্য, ক্ষমতার জন্য সেটাকে ব্যবহার করেন। যেমন যেটা আওয়ামী লীগ করেছে, নৌকার মালিক তুই আল্লাহ, তার নির্বাচনের সময় শেখ হাসিনা মাথায় পট্টি পড়ে, এটাকে বলে ধর্ম নিয়ে রাজনীতি। তো ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগটা যদি আমাদের কলিগ সরোয়ার সাহেব জামাতের বিরুদ্ধে করেন, তাহলে সেটা তো আমি বিএনপির বিরুদ্ধেও করতে পারি। আর বিএনপি কিন্তু ইলেকশনের আগে প্রচুর ধর্মীয় কথাবার্তা বলে, আলহাজ লেখে পোস্টারের সময়, পোস্টারের সাথে নামের আগে আলহাজ লেখে, তারপরে ক্ষমতা আসলে শরিয়া কায়েম হবে, এইটাও ওনাদের নেতা নেত্রীরা বলেছেন। আমি জানি না সরোয়ার ভাইয়ের মেমোরি কতটুকু সত্য। 2000 ইলেকশনের আগে ওনার নেত্রী কিন্তু বাংলাদেশে যদি ওনারা ক্ষমতায় যান শরিয়া আইন কায়েম হবে করেছেন। শরিয়া আইনের কিছু কি ওনারা করেছেন? করেন নাই, কিন্তু ক্ষমতার স্বার্থে কিন্তু ওনারা বলেছেন।
সুতরাং ক্ষমতার স্বার্থে ইসলামের পক্ষে ওনারা ভূমিকা পালন করবেন। আবার যখন আওয়ামী লীগের আমলে বেকায়দায় পড়েছিলেন, আমরা শরিয়া বিরোধী,
ওনারা তো ধর্ম ভিত্তিক রাজনীতি করেন, আপনারা তো ধর্ম ভিত্তিক রাজনীতি করেন।
হ্যাঁ, এটা তো আমাদের আদর্শ না, এটা কিন্তু আমরা রাজনীতি করি না, এটা এই আদর্শের ভিত্তিতে আমরা রাজনীতি করি।
এখানে
এইটা আমাদের আদর্শ, এটা আমাদের দলীয় মূলনীতি। ব্যাপারটা হচ্ছে যদি আপনি ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেন, সেটা একটা প্রশ্নবোধক। আপনি যদি জাতীয়তাবাদকে নিয়ে রাজনীতি করতে পারেন,
জামাত ইসলামকে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে না, ধর্মীয় আদর্শ নিয়ে রাজনীতি করে।
না অবশ্যই না। বরং আমি সরোয়ার ভাইয়ের পার্টিকে অভিযুক্ত করতে পারি ওনারা ধর্মকে ব্যবহার করে ভোটের জন্য। আমরা যদি ভোটের জন্য ধর্মকে ব্যবহার করি, তাহলে আপনি বলতে পারেন যে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা ধর্মীয় আদর্শের ভিত্তিতে রাজনীতি করি। সুতরাং এটা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি না। ধর্ম নিয়ে রাজনীতি আওয়ামী লীগ করে, ধর্ম নিয়ে রাজনীতি ভোটের স্বার্থে সরোয়ার ভাইদের দল করে, জামাত ইসলামী করে না। এরপর আসেন পিআর সিস্টেমের ব্যাপারটি। দেখুন, সত্যিকার গণতন্ত্র যদি বাস্তবায়িত করতে হয়, পৃথিবীর ৭৩টা দেশে এবং ওয়েস্টার্ন কান্ট্রিজ অনেকগুলো দেশে মানে সত্যিকার গণতন্ত্র বাস্তবায়নের জন্য এই পিআর সিস্টেমটা ওনারা বাস্তবায়িত করেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ France, Belgium, Switzerland, Iceland, Luxembourg, Turkey, Morocco, আরো অনেক কান্ট্রিজ গুলোতে ৭৩টার উপর দেশে তারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ সিস্টেম করেছে। কেন? সত্যিকার মানে গণতন্ত্র বাস্তবায়নের জন্য প্রত্যেকটা নাগরিকের মতামত যেন রিফ্লেক্টেড হয় in politics, in the state, in the government. এখন আজকে যদি বিএনপি যে সিস্টেমের ইলেকশন চায়, সেই ইলেকশন যদি এত জনগণের এত বিপ্লবের পরও, রক্তদানের পরও আমরা যেখানে সংস্কার করতে যাচ্ছি, তাহলে কেন আমরা মানে সত্যিকার গণতান্ত্রিক সংস্কারটা করতে পারবো না কেন? আমাদের বক্তব্য এইটা, আমাদের আইডিয়ালটা অনেক বড়। দেখুন, সংস্কার করলেই, পিআর করলেই বাংলাদেশ সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে যাবে, সেটা হয়তো হবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য লক্ষ্যটা কি আপনি খেয়াল করেন। আমরা কিন্তু সত্যিকার লিবারেল ওয়েস্টার্ন ইসলামী মূল্যবোধ, বাংলাদেশের জনগণের সত্যিকার চেতনা বাস্তবায়নের জন্য যাচ্ছি। দেখুন, আমরা অনেক পিছিয়ে আছি, আমি সরোয়ার ভাইয়ের সাথে একমত। আমরা সাউথ এশিয়ান কান্ট্রিজ গুলোর মধ্যে অনেকটা পিছিয়ে। বাংলাদেশের স্বাধীনতার এত বছর পরেও আমরা গণতান্ত্রিক যে হলমার্কের চেয়ে অনেক পিছনে, সূচনে অনেক পিছনে। কিন্তু আমরা কিন্তু এই বিপ্লবের পরে আমরা সংবাদপত্রের স্বাধীনতা চাচ্ছি, আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাচ্ছি, আমরা নারীদের সত্যিকার সম্মান চাচ্ছি, আমরা জুডিশিয়াল সিস্টেমের ডেভেলপমেন্ট চাচ্ছি, আমরা প্রত্যেক ডিপার্টমেন্টগুলোর ডেভেলপমেন্ট চাচ্ছি। কেন? এটা আমাদের হাই আইডিয়াল। অর্থাৎ জনগণ যে হাজার হাজার বাংলাদেশের ছাত্র জনতা যে জীবন দিল, বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের যেই লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্র করে দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতার এত বছর পরও আমরা প্রায় ৫টি দশক অতিবাহিত করার পরও আমরা দুর্নীতির বিচার হয় না, যারা রাজনীতি করে তারা সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। অর্থাৎ সাস্টেনেবল অ্যাকাউন্টেবিলিটি, সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য যে অ্যাকাউন্টেবিলিটি দরকার সেটি নাই। আমরা সেটি করতে যাচ্ছি, তার জন্য সংস্কার করতে যাচ্ছি, মানে কনস্টিটিউশনের সংস্কার করতে চাচ্ছি, আমরা বিচার বিভাগের সংস্কার করতে চাচ্ছি, পুলিশ বিভাগের সংস্কার করতে চাচ্ছি। তাহলে নির্বাচনী ব্যবস্থা সংস্কার হবে না কেন? নির্বাচনী ব্যবস্থারও একটি সংস্কার হতে হবে। দেখুন, আমাদের পিআর সিস্টেম না থাকার কারণে যারা, ধরেন আপনি সাগর, হ্যাঁ আমি শেষ করছি,
শেষ করতে হবে। হ্যাঁ, মানে সব জায়গাতে আপনার সংস্কার হচ্ছে, এ কারণে আপনি মনে করেন নির্বাচন সিস্টেমটাও সংস্কার প্রয়োজন, কিন্তু এখন
হ্যাঁ সংস্কার হওয়া দরকার সত্যিকার ডেমোক্রেসির জন্য।
কি কারণে মানে এই বর্তমান যে পদ্ধতি রয়েছে, সনাতনী পদ্ধতি যেটা আমাদের এখন, এখানে কোনো এমন কোনো কিছু দেখেছেন কিনা যেটার কারণে এই পদ্ধতিটাকে পরিবর্তন করা দরকার, যেখানে জাস্ট এক মিনিটে শেষ করবেন।
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি বলছি, আমি শেষ করছি। জি জি, যেই কারণে দরকার, যেই কারণে দরকার, ধরেন আমি নাঙ্গলকোটে ইলেকশন করছি, আমি 1 লক্ষ ভোট পাইলাম, আপনি 9 লক্ষ না, মানে আপনি 99,999 ভোট পাইছেন, এক ভোট কম পাইছেন।
হুম। হুম। হুম।
আপনি মাত্র, আমি পাইছি 1 লক্ষ ভোট, আপনি 99,999 ভোট পাইছেন, মাত্র একটি ভোট আমার চেয়ে কম পেয়েছেন।
হুম।
একটি ভোট কম পাওয়ার কারণে আমি কিন্তু পার্লামেন্টে এমপি, কিন্তু আপনি যে মাত্র একটি ভোটের কারণে আপনাকে যে 99,999 মানুষ আপনাকে ভোট দিল, তাদের বক্তব্যটি কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে না। এখন যদি পিআর সিস্টেম হয় যে আপনার পার্টি যদি আপনাকে যোগ্য মনে করে, যেই লিস্টটি তারা আগে প্রকাশ করে দেবে যে সাংবাদিক সাইফুর রহমান সাহেব আমাদের 300 সিটের ভিতরে আমরা ক্রনোলজিক্যালি ওনাকে যোগ্য মনে করছি, আমাদের পার্টি ধরেন 100 সিট পেয়েছে, আমি তাকে 99,999 ভোট পেয়েছে, এটি একটি সিগনিফিক্যান্ট ভোট।
হুম। হুম। হুম।
আমরা তার প্রফেশনালিজমের কারণে, তার এই আন্দোলনের অবদানের কারণে আমরা তাকে এমপি বানাতে চাই। This is possible. কিন্তু আপনি বর্তমান সিস্টেমে কিন্তু আমি এমপি হয়ে গেলাম মাত্র এক ভোটের ব্যবধানে, এটি কিন্তু আনফেয়ার হলো।
হুম। এক ভোটের ব্যবধান, তার মানে একজন বেশি মানুষ আপনার ওই এলাকায় যাচাই পর একজন বেশি মানুষ আপনাকে পছন্দ করেছে, তো স্বাভাবিক একজন বেশি মানুষ যখন পছন্দ করবে তখন আপনি জয়ী।
99,999। হ্যাঁ পছন্দ করেছি, হ্যাঁ
এটাই তো সব ক্ষেত্রে এভাবে তো প্রমাণিত হয়।
আচ্ছা আচ্ছা, ধরেন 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 আমি জবাব দিচ্ছি, আমি শেষ করছি, আমি শেষ করছি।
হ্যাঁ, তার মানে একজন হলেও বেশি মানুষ আপনাকে পছন্দ করে আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, স্বাভাবিকভাবে আপনি জয়ী হয়েছেন, সুতরাং আপনি যাবেন সংসদে, এই তো নিয়ম।
আচ্ছা আচ্ছা, আমি আসছি। এটা তো হচ্ছে যে ওয়েস্টার্ন ব্রিটিশ ডেমোক্রেসি, কিন্তু আপনি যদি ফ্রান্সে হতেন, আপনি যদি বেলজিয়ামে হতেন, আপনি যদি সুইজারল্যান্ডে হতেন, আপনি যদি মরক্কোতে হতেন, আপনি যদি তার্কিতে হতেন, আপনি যদি লুক্সেমবার্গে হতেন, তাহলে আপনার কি হতো?
রাইট।
আইসল্যান্ডে হতেন, তাহলে আপনার কি হতো? আপনার পার্টি আপনাকে এমপি বানাতে পারতেন
না, আমরা তো নাই সেখানে। আর আমরা কমনওয়েলথে ছিলাম, আমরা এখন কমনওয়েলথে আছি, আমাদের একটা তো একটা ঐতিহ্য তো আছে, আমরা তো ওইখানে নাই, আমরা ছিলাম বললে তো হবে না, ওখানে তো আমরা কার্যত এবং বাস্তবতায় আমরা তো নাই ওসব দেশে।
না। It is not necessary. না, আমরা কিন্তু বিপ্লবের পরে সেখানে যেতে পারি, আমরা বিপ্লবের পরে সেখানে যেতে পারি।
কেন ব্রিটেনে কি চলছে না? ব্রিটেনে কি চলছে না?
না, ব্রিটেনে চলছে। ব্রিটেনে চলার অর্থ এই না যে পৃথিবীর আমি যেই ওয়েস্টার্ন কান্ট্রিজ গুলোর নাম বললাম সেখানে গণতন্ত্র নেই, সেখানে কিন্তু আসল গণতন্ত্র রয়েছে। ধরুন আরেকটা সিটে আপনার পার্টির আরেকজন সে 10,000 ভোট বেশি পেয়েছে, সুতরাং আপনার পার্টি কিন্তু মানে আপনার সিটে আপনি এক ভোট কম পেয়েছিলেন, আরেক সিটে কিন্তু মুরাদনগরের সিটে আপনার দলের একজন কিন্তু 10,000 ভোট বেশি পেয়ে পাশ করল।
জি জি, ধন্যবাদ।
তাহলে ইন এভারেজ আপনার পার্টি যদি বেশি ভোট পায় তাহলে প্রপোর্শনেটলি আপনার পার্টি কিন্তু বেশি এমপি পেয়ে যাচ্ছে। বেশি এমপি যদি পেয়ে যায় আপনার পার্টি প্রপোর্শনেটলি আপনাকে তখন আপনার পার্টি এমপি বানাতে পারছে। সুতরাং এখানে একটি ন্যায্যতা প্রতিষ্ঠিত হলো। আমরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চাই, বৈষম্যহীনতা দূরকরণের স্বার্থে সকল পার্টির,
কিন্তু অনেকেই মনে করে জামাত ইসলাম বা ইসলামী আন্দোলন যারা আপনার ধর্মভিত্তিক, I mean ধর্মীয় আদর্শ ভিত্তিক রাজনীতি করেন, অনেকেই মনে করে বা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল মনে করে আপনারা কোথাও আসলে এই বর্তমান পদ্ধতিতে আপনাদের বহু সংখ্যক এমপি নির্বাচিত হবে না বলেই আপনারা এই ধরনের যেতে চাচ্ছেন, যেতে চাচ্ছেন, এটা একটা কৌশলী অবস্থান।
এটা তো তাদের ধারণা, এটা তো তাদের ধারণা। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন হয়নি, আওয়ামী লীগের ফেসিবাদের আমলে জনগণকে একটু যাচাই করতে দেন, জনগণকে একটু যাচাই করতে দেন, সত্যিকার রাজনীতি প্রতিষ্ঠা করতে দেন, সত্যিকার নির্বাচন প্রতিষ্ঠা করতে দেন, it will be reflected.
হ্যাঁ, আপনারা জি ঠিক আছে, জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।